এই যে সকটাসুড়, এই সকটাসুড় এ কে ছিল? এই সকটাসুড় মা যে শকটের নিচে গোপালকে শুইয়ে দিয়ে এসেছে, তো এই শকটের নিচে এসে যখন গোপাল এসেছে, তো ওখানে একজন দৈত্য এসে উপস্থিত হয়েছে। তখন সেই দৈত্য হচ্ছে ওই যে হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর পুত্র হচ্ছে প্রহ্লাদ, আর হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষের পুত্র হচ্ছেন উৎকচ। এই উৎকচ দৈত্য এ একবার লোমশ ঋষির আশ্রমে গিয়েছিল। সেখানে ওই আশ্রমে গিয়ে সব জিনিসপত্র ভেঙে চুরে তছনছ করে দিচ্ছিল। তো সেই জন্য লোমশ ঋষি একে অভিশাপ দিয়েছিল, যা তুই দেহরহিত হয়ে যা, আর কারো সাধু সন্তকে সাধু সন্তের আশ্রমে গিয়ে আর তুই উপদ্রব করতে পারবি না। তাকে অভিশাপ দিয়ে দিলেন যে দেহরহিত হয়ে থাকবে। তো এই যে সেই উৎকচ, সে এখানে এসে উপস্থিত হয়েছে। উৎকচকে পরবর্তীতে লোমশ ঋষি আশীর্বাদ দিয়েছিলেন যে ভগবান যখন দ্বাপরে আসবে তখন ভগবানই তোকে উদ্ধার করবে। তো ভগবান যখন এই শকটের নিচে মা যখন শুইয়ে দিয়ে গেছে, উৎকচ এই সুযোগেই ওই শকটের উপরে এসে বসে পড়েছে। আর এই জন্যে ভগবান লাথি মেরেছেন ওই শকটে, আর ওই উৎকচকে তিনি উদ্ধার করলেন আজ। আর এটি তো গেল একটি কারণ। আর যে আধ্যাত্মিক কারণ, ভিতরের যে অন্তর্নিহিত কারণ, সেটি কি? সেটি হচ্ছে এই এই যে ভগবান লাথি মেরেছেন, কেন লাথি মেরেছেন? এই জন্যে যে আমরা সংসারকেই প্রাধান্য দিই বেশি, ভগবানকে নিচে রাখি আর সংসারকেই উপরে রাখি। সংসারটা আমাদের উপরে, ভগবান নিচে। যদি এমন হয় যে সংসার উপরে আর ভগবান নিচে, এই যে উপরে সবকিছু, দই দুধ ঘি মাখনের মটকা, হাঁড়ি কলসি সব উপরে রেখেছেন মা, ভগবান নিচে। এমন যে সংসারে আছে, ভগবান বলছেন সেই সংসারকে আমি এভাবেই লাথি মেরে চুরমার করে দেব। যে সংসারে আমি নিচে আর সংসার উপরে, মানে সংসারকে বেশি প্রাধান্য দিই, ভগবানকে গুরুত্ব দিই না, ওই রাখতে হয় তাই একটা পুতুল বসিয়ে রাখি, আর ওই দুটো তিনটে নকুল দানা, আর ওই ছোট্ট একটা ওই ওষুধ খাওয়ার মতো টেন এম এল গিলাস একটা জল দেওয়ার। বলছেন এইভাবে যে ঘরে ভগবান আছেন সে ঘরে ভগবান একদিন লাথি মারবেই মারবে। ও গৃহ একদিন ভেঙে চুরে চুরমার এই হবেই হবে, এই শকটের মতো। ও গৃহ একদিন ভেঙে চুরে চুরমার হবেই, যেখানে ভগবান নেই।
কারণ সংসারের কিন্তু দুইটি চাকা, একটি হচ্ছে লৌকিক আর একটি হচ্ছে পারলৌকিক। দুইটি ধর্ম সংসারে, একটি হচ্ছে লৌকিক ধর্ম। লৌকিক ধর্ম মানে সংসারের যত দায় দায়িত্ব, একে বলে লৌকিক ধর্ম। সংসার ধর্ম বলি না আমরা। তো সংসারে একটি ধর্ম হচ্ছে লৌকিক ধর্ম, আর একটি হচ্ছে পারলৌকিক ধর্ম। পারলৌকিক ধর্ম হচ্ছে ভগবানের সেবা, আর লৌকিক ধর্ম হচ্ছে এই জগতের দায়িত্ব কর্তব্য, পতির দায়িত্ব, পত্নীর দায়িত্ব, পুত্রের দায়িত্ব, কন্যার দায়িত্ব, শ্বশুর শাশুড়ির যে দায়িত্ব, এগুলো হচ্ছে লৌকিক ধর্ম। তো বলছেন এই দুইটি ধর্ম যদি সমান না থাকে তাহলে সে সংসার চলবে না। একটি চাকাতে কোনোদিন গাড়ি চলে না, দুইটি চাকা দরকার।
চলে না।
তো সংসাররূপী গাড়িরও দুইটি চাকা, একটি লৌকিক ধর্মরূপী চাকা আর একটি পারলৌকিক ধর্মরূপী চাকা। তো এই দুই চাকা যখন সমানভাবে চলবে তখনই সেই সংসারে সুখ শান্তি থাকবে। আর যে সংসারে এক চাকায় চলছে সে সংসার একদিন ছুবড়ে মুখ ছুবড়ে সে গাড়ি পড়বেই পড়বে, কোনোদিন শেষ পর্যন্ত সে গাড়ি যাবে না। আর সে গাড়িতে ভগবান বলছেন আমি এভাবেই লাথি মারি। সে সংসার একদিন ভেঙে চুরে খান খান হবেই হবে। যে সংসারে কোনো ধর্ম নেই, শুধু ওই সংসার আছে। আমরা আবার কি বলি, ওই সংসার করাটাই ধর্ম। অনেকে বলে সংসার করাটাই বড় ধর্ম, সংসার ধর্মই বড় ধর্ম। না, দুইটি শব্দ এখানে দুইটি, একটা সংসার আর একটা ধর্ম। সংসার মানে কি? সংসার এটাই যে এই দায় দায়িত্ব কর্তব্য, এটাই হচ্ছে সংসারের ধর্ম। আর যে ধর্ম, সে ধর্ম হচ্ছে ওই সংসারের সাথে যেমন এদের প্রতি দায় দায়িত্ব পালন করছো, ভগবানের প্রতিও তোমার একটা দায়িত্ব কর্তব্য আছে, কারণ তিনি এই শরীরটা দিয়েছে। তার প্রতি যদি তোমার দায়িত্ব কর্তব্য কৃতজ্ঞতা নাই থাকে, শুধুমাত্র এই শরীর নিয়ে সংসার চালিয়ে গেলাম আর ওই অর্থ উপার্জন করে গেলাম, তাহলে কিন্তু পরিণাম খুব খারাপ হবে। এই ধর্ম দুইটি, দুইটি ধর্ম একটি বাদ দেওয়া যাবে না, দুইটি সমানভাবে চালাতে হবে। আর দুইটি যদি